Almighty Allah, sustainer for it, to all the creator in the universe. এই মহাবিশ্বের মধ্যে যত প্রাণী রয়েছে সবাইকে রিজিকের ব্যবস্থা মহান আল্লাহ রব্বুল আলামিন করে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলুন। এই বিশ্বের মধ্যে কত পানি আছে এটা কি আমাদের জানা আছে? সাগরের মধ্যে কত পানি, এমন এমন পানি আছে যে আপনার এক লোকমায় গোটা বিশ্ব খেয়ে ফেলতে পারবে। সুবহানাল্লাহ বলুন। সাগরের মধ্যে কত তিমি আছে, কত মাছ আছে, যত পানি আছে উপরে নিচে স্থলে জলে, আল্লাহ বলেছেন সকলকে আমি রিজিকের ব্যবস্থা করে দিচ্ছি। তিনি কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য রিজিক নিয়ে কখনো চিন্তা করবেন? যারা রিজিক নিয়ে চিন্তা করেন চিন্তিত। আজকের আলোচনাটা যদি শোনেন ইনশাআল্লাহ রিজিকের আর কোনো অভাব থাকবে না। আল্লাহ বলেন আমার নাম রাজ্জাক। রাজ্জাক কার নাম? সকলে বলুন রাজ্জাক কার নাম?